আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের math এর সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে তিনটি সংখ্যার গড় হচ্ছে আমাদের ষোলো, একটি সংখ্যা পনেরো, অপর সংখ্যাটি হচ্ছে আট, তাহলে তৃতীয় সংখ্যাটি কত হবে? তো ধরে নিই আমাদের তৃতীয় সংখ্যাটি বা থার্ড আমাদের যেটা তৃতীয় সংখ্যাটি সেটার মান হচ্ছে আমাদের এক্স। তাহলে আমাদের গড়ের যে সূত্র সেই সূত্র অনুযায়ী আমরা কি জানি যে আমাদের যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলোর যোগফল। তাহলে প্রথম সংখ্যা হচ্ছে পনেরো, দ্বিতীয় সংখ্যা হচ্ছে আট, আর তৃতীয় সংখ্যা তো আমরা জানি না, সেটার মান আমরা ধরে নিয়েছি এক্স। তো তিনটি সংখ্যার যোগফল ডিভাইডেড বাই হচ্ছে আমাদের সংখ্যা কয়টি, অর্থাৎ তিনটি, সে সংখ্যা কয়টির পরিমাণ সমান সমান আমাদের গড়ের মানটা চলে আসে। তো এখান থেকে এখন আমাদের যেটা করতে হবে, এক্স এর মানটা বের করতে হবে। তো আমাদের কি হবে, তেইশ যোগ এক্স, আর এখানে হবে ষোলো গুণ তিন, তো তেইশ যোগ এক্স ইকুয়ালস টু হচ্ছে আমাদের আসবে হচ্ছে তিন ষোলো আটচল্লিশ। এখন এক্স এর মান আটচল্লিশ থেকে তেইশ বিয়োগ যাবে, সুতরাং এক্স এর মান বের হবে পঁচিশ। সো এটি হচ্ছে আমাদের আজকে math এর সমাধান।